মহাত্মা কমিটির সম্পাদক মন্ডল সদস্য যারা আছেন মহাকুমা কমিটির মেম্বার যারা আছেন তৎসঙ্গে আলো কমছে মুদ্রাস্ফীতি হচ্ছে গ্রামে শহরে কাজ নাই বেকাররা কাজ পাচ্ছে না কেন্দ্রের ক্ষমতা নাই কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না সাধারণ মানুষ পয়সা না থাকে পর আপনাদের এই এলাকায় যে দোকান আছে ধার দেনা করে যতই সামগ্রী নিয়ে সাজিয়ে বসে আছে বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে না ধার করে যে সামগ্রী কিনে এনে দোকান সাজিয়ে বিক্রি করে মুরাবার কথা ভাবছেন বিক্রি করতে পারছেন না দোকান বন্ধ করতে বাধ্য হচ্ছেন এই যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতির দিকে এই সরকারের ঝুঁকে প্রায় ক্ষমতায় টিকে থাকতে হবে অন্য কাউকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এর জন্য যা যা করা দরকার সেটা করার জন্যই বিজেপি আর এস কে পেছনে রেখে এই বাদিক কায়দায় অগ্রস চেষ্টা হচ্ছে ত্রিপুরা এটা শুরু হয়েছে আঠারো বিধানসভা নির্বাচনের পর থেকে এই সময় যতগুলো ভুট হয়েছে আমি আপনাদের সঙ্গে করার চেষ্টা করলাম কিন্তু মনে রাখতে হবে অত্যাচারীরা ইতিহাস রেখেন ইতিহাস রেখেন অত্যাচারের বিরুদ্ধে ব্যাধি বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে যারা লড়াই করেন সে লড়া কম মন্ত্রীপাদের সরকার ভেঙে দিয়েছিল জওয়াহরলাল নেহরু কেন তিনি দাবি তুলেছিলেন বেআইনি জমি যাদের হাতে সেই জমি উদ্ধার করো ভূমিহীনদের মধ্যে বন্টন করো পঞ্চায়েতের হাতে ক্ষমতা দাও নির্বাচনের মাধ্যমে মানুষ পঞ্চায়েত তৈরি করো শুধু কয়েকজন মন্ত্রী সরকার চালাবে না গ্রামের সরকার তৈরি করে দাও এই পঞ্চায়েতের মাধ্যমে জওহরলাল নেহেরু ভয় পেয়ে গেল এ তো শুধু কেরালার দাবি না এম এস এর তুলাই স্লোগান তো সারা ভারতবর্ষের মানুষ আকর্ষণ করতে শুরু করেছে ইন্দিরা গান্ধী তখন কংগ্রেস দলের সভানেত্রী বাপ বেটিতে মিলে কেরালাকে কমিউনিস্টের হাত থেকে উদ্ধার করতে হবে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকার ভাঙলে কিন্তু বা বামপন্থীদেরকে কেরালায় সরকার আসা চিরস্থায়ী ভাবে বন্ধ করতে পারেনি এখনো কেরালাতে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার চলছে বিজয় অন্যতম সদস্য তিনি কিন্তু কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী আমি আপনাদের কাছে উল্লেখ করার চেষ্টা করি পশ্চিমবাংলা সিদ্ধার্থ শঙ্কর রায়ের মুখ্যমন্ত্রী বামপল মার্কসবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে জ্যোতিবাশুকের সব রেখে লড়াই করে সিদ্ধার্থকে ক্ষমতা করে বামপন্থীদের সরকার যাতে প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য নির্বাচনকে করে করেন তার প্রার্থী বল বামপন্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ান এই নির্বাচন প্রহসন হচ্ছে এই নির্বাচনে আমরা নাই লড়াই পরবর্তী সময়ে বিধানসভা বয়কট করে

শুধু যুগেন্দ্রের মানুষের কথা বলছে সারা ত্রিপুরার মানুষের আকর্ষণ করে বলবার চেষ্টা করছে গণতন্ত্র ধ্বংস করে তারা যেভাবে ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে এটা দীর্ঘস্থায়ী রাখা সম্ভব না কিন্তু আপনাকে তাদেরকে সরকার থেকে